দেয়, বিপদ থেকে উদ্ধারও করে। হইতে তো পারে আমারও ছিল আল্লাহ পাক আপনাদের বিপদ থেকে উদ্ধার করলো।
চাচা, আপনার এখানে থাকা যাবে?
থা- থাকবেন আপনি আমার চৌকিতে থাকবেন তো স্যার, আমি নিচে থাকুম, আ- আপনার লগে চৌকিতে থাকুম না, বেয়াদবি হইব স্যার। কোনো অসুবিধা হইব না, থাকেন।
থাক, বাসায় জায়গা।
বাসায় যাইবেন তো নাকি হারা রাত রাস্তা রাস্তায় ঘুরবেন? আপনার তো বিশ্বাস নাই।
না, বাসায় জায়গা।
কইল না, শিকার গেল না, কষ্টের মধ্যে আছে। মানুষের মুখ দেখে বোঝা যায় বুকে কত কষ্ট। হ্যার বুকটা যে ফাইটে যাইতেছে আমি মুখ দেখে বুঝি নাই, শিকার গেল না।
আচ্ছা, আমি বুঝতাম পারলাম না, তোরা সবটি এরকম মানে খামোশ খায় একটা জেলখানার এজলাসের মতো অবস্থা কিতারে? অমো কিতা হইছে?
আমি আমি নর্মাল করে দিচ্ছি বিষয়টা। দুলাভাই, তুমি যেহেতু বেয়াদবি করেই ফেলেছো, ক্ষমা চাইলে এখনই চেয়ে ফেলো, এটাই সুযোগ।
মীরা, তুমি চুপ থাকবা?
মা, আমি সরি, আমি ভুল করে ফেলছি। আমার এভাবে সবার সামনে বাসায় ঢুকে চিৎকার করা ঠিক হয়নি। আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি আমার মার মতো, আপনি আমার মা।
আরে জামাই, এইটা কিতা কইতাছো? তুমি তো আমারে আরো শর্মিন্দা করতাছো। তোমার কিচ্ছু ভুল হইছে না, বেক ভুল তো আমি করছি, বুঝছো নি জামাই? আমি যে ভুল করি কারণ আমি হইলাম মা, আমার বলদি মৌ, আমি হের সংসারটা তোমার সংসারটা একটু সুন্দর বাইলে দেখতাম চাই আর হি। এটা আসলে মায়ের আর দোষ। মায়েরা সারা জীবন চায় মায়ের সংসারটা নিজের চোখের মতন সুন্দর হোক।
আমি চাই একরকম যে আমার মৌ আমার জামাই সামনে একেবারে ফরির লাহান থাকবো, এটা সাউন্ডাই তো ভুল। আরে অত বছর সংসার করতেছো তোমরা, আমার মাইয়ের জামাই যেমনে মায়েরে চাইবো আমার মাইয়া হেমনেই চলবো, এটাই তো ঠিক। বলো তো আমি আমার চাওয়াটা ভুল হয়ে গেছে জামাই, আমি বহুত ভুল করে লাইছি, বলদের কাম কাজ আমি করছি, তুমি আমারে ক্ষমা করে দিও।
না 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 মা, আপনি প্লিজ আপনি কান্নাকাটি করেন না মা, আপনি কান আমার খারাপ লাগে মা, আমার আমার কথাটা একটু বোঝে না মা, আমি তো অফিসে তো খুব প্রেশারে থাকি, ওটা তো আমার কাজের জায়গা, ওইখানে আমি এত প্রেশারে ছিলাম মা, আপনার আসার আগে আমি একটা বিরাট একটা ঝামেলায় ছিলাম। এখন আপনারা এমন সময় গেছেন আমি হুটহাট করে আমি জিনিসটা রিসিভ করতে পারিনি। আমি তো কখনো মুখে ওই গেট আপে কখনো দেখি নেই, আমি জিনিসটা নিতে পারতেছিলাম না। আমার বারবার মনে হচ্ছিল যে আপনারা আমাকে সন্দেহ করে মানে অফিসে বারবার যান, এইটা এটা আমার কাজের জন্য ডিস্টার্ব, আমার নিজের জন্য ডিস্টার্ব, এটা আমার ইগোতে হিট করেছে। That's why আমি বাসায় এসে নিজেকে ব্যালেন্স করতে পারি না। প্লিজ মা, আপনি আমাকে ক্ষমা করে দেন। হ্যাঁ।
এই যে বারে বারে জামাই তুমি এই কথা কইয়া তুমি কইলাম আমার আরো অপরাধী বানাইতাছো। ঠিক আছে জামাই, তুমি যেই বালে কইবা তোমার বউ এইসব পোশাক আশাক ফিনবো, এইটা মনে করো যে তোমার শরীর এক ধরনের পাগলামি, বুঝছো? কইলাম না পৃথিবীর বেক মা হই তার মাইয়ার লিগা পাগল হয়ে যায় আর কি, কিতা করবা, আমার ভুল, আমি তোমারে ওইরকম চিল্লায় চিল্লায় নানান তান কইছি, বিয়ে বিয়ে নুনছে, সেটা আমার ভুল, তুমি কিছু মনে রাখো না আব্বা, তুমি যাও সে এখন আমার আর শর্মিন্দা বানায় না।
মা বলেন ক্ষমা করে দিচ্ছেন আমাকে?
আল্লাহ কিতা কও, তুমি আমার একটা ফুতের মতো না, তুমি তো আমার একটা ফুত। হ্যাঁ এটা কিতা কও?
সরি মা।
তোমরা সুখে দুঃখেই তো আমি বাচ্চা থাকি, আমার কি নিজের সুখ দুঃখ বলছে আর কিছু আছে? এই যে একটা নিপা, এই যে একটা বলদা নবাব, এই যে মৌ, এই যে তুমি ফাইজা, তোমরাই তো আমার জীবন। আমার কি আর জীবনের বাকি কিছু আসেনি? ভুল করে লাই বুঝি না, এটাই আর কি সমস্যা। তুমি আমারে লাভ।
কি রে নিপা, তোর তো মরিচ আনতে আনতে আমার চানাচুরি শেষ হয়ে যাবে, চানাচুরি খেতে পারবো না মরিচ দিয়ে।
তো এত তাড়াতাড়ি খাও কেন? আস্তে খেতে পারো না?
কেন তোকে আমি একটা মরিচ আনতে বলেছিলাম, তুই তো মরিচের বাগান তুলে নিয়ে এসেছিস।
এটাই খাও।
যাজ্ঞা কাইরুল, যেই পানি গল্পটা তোমাকে বলতে চেয়েছিলাম, গল্পটা হচ্ছে, তুইও থাক, তুইও শুন, তোর শোনার দরকার আছে গল্পটা, ভেরি ইন্টারেস্টিং গল্প, পানি গল্প। এরকম পানি গল্প আমি শিওর তোরা কেউ জীবনেও শুনিস নাই।
রূপন্তে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে। ভিডিওতে দেখছি একটা ভদ্রলোক চিড়িয়াখানায় গিয়েছে। চিড়িয়াখানায় গিয়ে তার হুট করে বান্দর দেখলো। মাংকি দেখে সে পাগল হয়ে গেছে। সে বান্দরকে খাওয়াবে খাওয়াবে, এখন কি খাওয়াবে? বানানা। বানানা দশ টাকাতে কিনে মাংকিকে দিয়েছে। মাংকি তো কি খুশি, মাংকি কাঁদছে আর কি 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 করে হাসছে, কাঁদছে আর কি কি করে হাসছে। এখন লোক তো মনে করছে মাংকিটা টেন হয়ে গেছে। লোক শয়তানি করে বান্দরের কান ধরে একটা টান দিয়েছে। বান্দর তো আরো সুন্দর করে হাসছে, কি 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 কি। লোক তো মনে করছে এবার বান্দরটাকে তার বাড়িতে নিয়ে যাবে। একটু পরে বান্দর জাস্ট হাসিটা বন্ধ করে দিল, করে উঠে লোকের কান বরাবর এমন চাপড়া দিয়েছে, এমন চাপড়া দিয়েছে, লোকের কানে পর্দা ফাটিয়ে ফেলেছে। কি গো কাইরুল, তুমি কি আমার গল্পটা মজা পাও নাই? পানি গল্পটা তা আসো না কে রে? এ নিপা, তোর কি মজা লাগে নাই? হায় হায়, এত মজার গল্প, তোদের মনে কোনো আশই নাই। এই আচ্ছা, আমি আরেকটা ইন্টারেস্টিং গল্প শোনাচ্ছি, আরেকটা ভিডিও, জঙ্গলের বাঘ। এই নিপা, এ কাইরুল, নিপা কি কোনো কারণে প্লাস্টিটেড? আচ্ছা প্লাস্টিটেড থাকলে থাকুক, যাজ্ঞা তুমি চানাচুর কাউ মরিচ দিয়ে কামড়িয়ে কামড়ে তোমাকে আরেকটা পানি গল্প শুনে। এমাজন জঙ্গল, সেখানে একটা কঙ্কুল্লা মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। হি যে ব্লাইন্ড ম্যান, অন্ধ, চোখে দেখে না। হুট করে হাঁটতে হাঁটতে কিটা হয়েছে? তুমি কি আমার গল্পটা শুনবা না? এ তো ইন্টারেস্টিং গল্প। হ্যাঁ, কিটা হয়েছে? আচ্ছা বুঝেছি, তোমার মনের অবস্থানটা আমি বুঝেছি।
কি হয়েছে আপনার?
ওই কিছু না।
মিথ্যা বলছেন কেন?
মিথ্যা মিথ্যা কই বলো, ঠিক আছে।
আমার দিকে তাকান। আন্টির রিপোর্ট ঠিক আছে তো?
হুম, রিপোর্ট ঠিক আছে, ঠিক আছে তো।
সত্যি কথা বলেন, নাহলে আমি কিন্তু নিজে যে রিপোর্ট দেখবো।
মার ব্রেন টিউমার হয়েছে। আপনি কারোর সাথে শেয়ার করে না, খবরদার মা কানে যেন না যায়, যে আপনার মধ্যে এরা। মার ব্রেন টিউমার হয়েছে।
কারা?
গফুর,
কিছু কইবেন স্যার?
আমার বিরুদ্ধে তোমার কোনো অভিযোগ আছে?
যে অভিযোগ আছে।
কি?
অহন কইতে পারুম না, ডরাইতেছি।
তুমি কি খারাপ মানুষ?
যে আপনি খারাপ মানুষ।
তোমার কোনো ক্ষতি করছি আমি?
যে না, আমার কোনো ক্ষতি করেন নাই।
তোমার জায়গা জমি দখল করছি?
যে না, আমার জায়গা জমি দখল করেন নাই।
টাকা পয়সা লুটপাট করছি?
যে না।
তোমার আসতে যাইতে আমি বকশিস দেই না?
যে বকশিস দেন।
তাইলে আমি কেমনে খারাপ মানুষ হইলাম?
আপনি আমার অনেক কষ্ট দিচ্ছেন, আপনি যে কষ্ট দিচ্ছেন বকশিসের টাকা সেটা শোধ হইব না।
কিভাবে?
কইলাম না আমি ডরাইতেছি, এখন কইতে পারব না। এই দেখেন আমার ঠ্যাং কাঁপতেছে ডরে, দেখেন। মা গো মা, এর চেহারা তো দিন দিন ডাকাতের মতো হইতেছে।
কিরে, তোর কি হইছে?
কিছু না।
আর
হুম?
অনেক রাত হয়েছে, তুই তাহলে চলে যা।
আমি যাবো না, আজকে মার কাছে থাকলে।
থাকবি মানে? এখানে কোথায় থাকবি?
এ নিচে ঘুমাবো তোমার সাথে।
আই আমি দেখতেছি। আসছো? আই ফাইজার আব্বু, ফাইজার আব্বু,
কি হয়েছে? কি সমস্যা তোমাদের? হ্যাঁ, এইসব কি বলছো তুমি? তিন দিন পর পর আমার অফিসে চলে যাও, ওটা তো আমার কাজের জায়গা, তাই না? আমার কাজের জায়গা তোমরা যাও আমাকে ডিস্টার্ব করো, আমি কি সেখানে হাওয়া খাই? হ্যাঁ, আমার কাজ আছে না? আমাকে ব্যস্ত থাকতে হয়, আমাকে প্রেশারে থাকতে হয়। বলো নাই কো নাই, খালি চলে যেতেছো, আমার কি বাইরে ফেলবা?
এই কেন তোমার মারতাছে? হ্যাঁ, কিতা করছে আমার জিয়ে? কে কইতাছে এরম ভাই? পারিবারিক শিক্ষা দীক্ষা কিছু পাইছো না? তোমার আব্বা একজন শিক্ষক মানুষ, তোমার মা তো আরো ঠান্ডা সরল সোজা মানুষ।
মা কি শুরু করছো, থামো না।
আচ্ছা চুপ থাক। কোথায় শিখছো তুমি এগুলি? হ্যাঁ, তোমার বাপ কাছ থেকে শিখছো? তোমার বউকে দাসী মানতি কে কইতাছে?
আপনার তা কাইদ।
ইয়ে আপনার ফুতেরে ডাইকে জিগানছে আমার জিয়ের দুষ্টা কোন হানো?
মা হইছে তো, থামো।
না, এটা আমার জানান দরকার আছে। কে লিগে এরকম ভাবে আমার জিয়ের উপরে রাগ হইব? কে কইতাছে সমানে?
তুই আজকে যা গিয়া, কালকে আবার আসিস।
আচ্ছা।
কারোর চলেই যেত।
এটা আমাদেরই গল্প, হ্যাঁ এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
এখানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছো কেন? আর এগুলো কি পড়ছো? যাও পাল্টা এসো। আমার কাঁধে তোমার মারছি আমি?
আমি আর থাকবো না, আমি চলে যাব। তোমার মতো মানুষের সাথে থাকা যায় না। আমি অনেক চেষ্টা করছি, অনেক ভাবে চেষ্টা করছি।
আমার মতো মানুষ কি?
তুমি আমার সাথে অমানুষের মতো ব্যবহার করো।
অমানুষের মতো ব্যবহার করি? আমি কি মানুষ? আগে প্রশ্ন করো, আমি কি মানুষ? আমি তো মানুষের পর্যায়ে নাই। তোমরা যা শুরু করছো, দুই দিন পর পর অফিসে চলে যাও, অফিসে চলে যাও, কেন চলে যাও? কি মনে করছো আমি বুঝি না? কিচ্ছু বুঝি না? হ্যাঁ, কাকে নিয়ে সন্দেহ করো? নাবিলার সাথে আমার কোনো কিছু? আর আমার যদি তার সাথে কোনো কিছু হয়ে থাকে, তুমি কি আমাকে আটকাইতে পারবা? নাবিলা কেন, যার সাথে আমার সম্পর্ক, তুমি কি আটকাইতে পারবা? পাহারা দিয়ে আটকাইতে পারবা? বলো, কিভাবে তুমি নাবিলার সাথে ইয়ে করো, কম্পেয়ার করো নিজেকে? হুই সে? সে কে? সে আমার অফিসের এমপ্লয়ি। আর তুমি কি? তুমি আমার বাচ্চার মা। তুমি কেন তার সাথে কম্পেয়ারে যাও? হ্যাঁ, কি শুরু করছো এগুলা? ওইটা তো আমার অফিস, আমার অফিসে আমার মান সম্মান তোমরা কিছু রাখছো? অফিসের এমপ্লয়ির সামনে, আমার পিয়নের সামনে তোমরা যা সার্কাস শুরু করছো মা মেয়ে দুইজনে, আমি তোমাদের দেখি হতবাক হয়ে গেলাম। আশ্চর্য ব্যাপার, এটা কি? তোমার মাথায় কি কিছু নাই? আমি তোমার হাজবেন্ড, হাজবেন্ডের প্রতি তোমার কি ন্যূনতম বিশ্বাস নাই? বিশ্বাস যদি না থাকে সংসার করা যাবে? আজ এত বছর ধরে তুমি আমাকে চিনো, ভার্সিটি লাইফ থেকে তুমি আমাকে চিনো, আমি তোমাকে চিনি, এই চিনা? এত বছর সংসার করলাম, এটা কি ভাও? কোনো বিশ্বাস নাই তোমার? কই, আমি তো কোনো সন্দেহ করি না তোমাকে নিয়ে। একটু বুঝো, বোঝার চেষ্টা করো। তোমরা যা শুরু করছো, মানে আমার আমার আর আমার আর আমার আর বাঁচতে ইচ্ছা করে না। আমার মনে হয় কি জানো, আমার মনে হয় আমি সুসাইড করি, আমি বিষ খাই, আমি ফাঁসি দিয়ে ঝুলি, আমি মরে যাই। এই জীবন আমার আর ভাল লাগে না। আমি কার জন্য পরিশ্রমটা করি বলো তুমি? আমি কার জন্য পরিশ্রম করি? অফিসে পরিশ্রম করি, বাসায় রাতের পর রাত জেগে আমি পরিশ্রম করি, কার জন্য? তোমার জন্য, আমাদের জন্য, তাই তো, আমার বাচ্চাটার জন্য। ও, সেই তুমি আমার বিশ্বাস করো না, এটা যখন আমি ভাবি না, এত খারাপ লাগে। আর তুমি, একটা পুরুষের সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে তার চরিত্র। তুমি যখন চরিত্রে আঘাত করো যে আমার চরিত্র খারাপ, নিজের কাছে নিজের এত খারাপ লাগে, এত ছোট লাগে, আমার আর ভাল লাগে না, আমার আর ভাল লাগে না। যাও যাও, যেদিকে খুশি যাও, চলে যাও, আমি আর কি করব? আমার তো কেউ নাই, আমার পৃথিবীতে আমি একা, আমার কেউ নাই। আমি অসহায়। শহীদের কষ্ট কেউ বোঝে না রে, শহীদের কষ্ট কেউ বোঝে না।
যাচ্ছি আমি, চেঞ্জ করে আসতেছি।
নেন স্যার, পানি নেন। বেশি করে খান, আপনি তো গামতাছেন। স্যার কি হয়েছে স্যার? কন্যা শহীদ স্যারে খারাপ ব্যবহার করছে, খালাম্মা রিপোর্ট খারাপ। কন্যা স্যার, আল্লাহ পাক বিপদ।